তৃতীয় শ্রেণির প্রাথমিক শিক্ষক দিয়ে প্রথম শ্রেণির নাগরিক গড়া যায় না: উপাচার্য আমানুল্লাহ। তৃতীয় শ্রেণির প্রাথমিকের একজন শিক্ষক দিয়ে প্রথম শ্রেণির নাগরিক তৈরি করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. তিনি বলেন, আপনি প্রাথমিক শিক্ষকদের রেখেছেন তৃতীয় শ্রেণির পদমর্যাদায়, সেই তৃতীয় শ্রেণির প্রাথমিকের একজন শিক্ষক দিয়ে প্রথম শ্রেণির নাগরিক তৈরি করবেন, সেটা তো হয় না। মঙ্গলবার বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির আয়োজনে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বেসরকারি কলেজ শিক্ষকরাও আর্থিক সুবিধায় পিছিয়ে উল্লেখ করে অধ্যাপক আমানুল্লাহ বলেন, একজন শিক্ষক অনার্স মাস্টার্সে পড়াচ্ছেন, কিন্তু আপনি তাকে এমপিও দিচ্ছেন না। যদিও এমপিও না দেন, তাহলে তাকে কলেজে নিয়োগ দিলেন কেন? হয়তো 10-15 লাখ টাকা ঘুষ নিয়ে লোভ দেখিয়ে চাকরি দেওয়া হয়েছে, এখন এমপিও দিতে পারছেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষা দিচ্ছি, কিন্তু কোয়ালিটি নেই। কোয়ালিটির নেই কারণ কোনো মনিটরিং নেই, এখানে প্রশিক্ষিত শিক্ষকও নেই। 8 থেকে 10 হাজার টাকা বেতনে অনার্সে পড়াচ্ছেন, যত্রতত্র অনার্স মাস্টার্স খুলে দিয়ে বসে আছেন। অধ্যাপক আমানুল্লাহ আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় শিক্ষায় 200 জন ছাত্রছাত্রী দুজন শিক্ষক পড়াচ্ছেন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 30 জন শিক্ষক। আপনি এখন থেকে আর কি আশা করতে পারেন এখান থেকে? এখনও শিক্ষার্থীরা টিকে আছে, এখান থেকে প্রায় 60-70% চাকরি পাচ্ছে, সেটাই তো অনেক বেশি। গণ অভ্যুত্থানের নতুন আশার সূচনা করেছেন উল্লেখ করে উপাচার্য বলেন, আমাদের ছেলেমেয়েরা নতুন স্বাধীনতা উপহার দিয়েছে। আমাদের ভিশন ও মিশন যদি এবারও ঠিক না করতে পারি, তাহলে তো মুশকিল। আমরা আবার কবে ভিশন ও মিশন ঠিক করব আমি জানি না।